কাল আমাদের বাড়িতে রান্না পুজো ছিল, আর আজকে সকালবেলা পান্না। তা আমাদের নিজেদের বাড়ির পান্না আমরা খেয়ে নিয়েছি।
খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে এখন কোথায় যাচ্ছি বলো?
মামার বাড়ি
হুম, এখন যাচ্ছি মামা বাড়িতে পান্না খেতে, না পান্না করতে?
রান্না করতে।
হ্যাঁ, পান্না করতে যাচ্ছি। চলো ওখানেই যাই, গিয়ে দেখাই কি কি হয়।
সত্যি কথা বলতে যে পান্তা পুজো করে আবার সেটাকে খাওয়া আর সেটারও যে নেমন্ত্রণ হয় আমার একদমই জানা ছিল না। আর এই পান্তা কিন্তু আমার কাছে আহা হা একটা আলাদাই ভালো লাগা। আর এই কথাটা বলতে গিয়ে এখন আমার জিভেই জল চলে আসছে। এই পান্নার লোভে আমি তো আমাদের বাড়ির স্কুটিটা নিয়ে টলমলো করতে করতে মামা বাড়ি এলাম। সাথে ও আমার সেজো ঠাকুমাকে আমাদের বাইকটা করে নিয়ে এসেছে। এই যে বদমাইশ ছোট ননদি, ওর নাম মুনিয়া, আমাকে কতটা ভালোবাসে সেটা বোঝানোর জন্য মুখে এক গাল দিল। আর দিদা এখানে আমাকে বোঝাচ্ছে কত কি রান্না হয়েছে দিদাদের। এই যে এবার সবাই ওর সাথে পরিচয় করো, দিদাদের সব থেকে ছোট সদস্য চিকু। জানো তো দিদাদের বাড়িতে না আজকে অনেকেরই পান্নার নেমন্ত্রণ ছিল, ওনারা অনেকেই এসে খেয়ে চলে গেছেন আর এখন আমরা খাচ্ছি। এদিকে চিকু মহারাজের কাণ্ড দেখো, যদিও বা ইলিশ মাছ ভাত খেয়েছে তাও গন্ধে আর থাকতে পারছে না, ওকে তাই আবারও অনু ইলিশ মাছ আর ভাত খাওয়াচ্ছে। আর এখানে দেখো আমি ও ছোট মাসি, আমার সেজো ঠাকুমা, মাইমা, দিদা সবাই মিলে একসাথে খেতে বসেছি। এখন তো সবাই ঘুমোচ্ছে, আমরা সেই ফাঁকে চিপস কুরকুরে খাচ্ছি আর একজন ছিপ ফেলেই যাচ্ছে। আর জানো তো মামা বাড়ির পান্নাটা না খুবই টেস্টি ছিল। এবার বুঝতে পেরেছো তো মুনিয়াটাকে কেন বদমাইশ বলেছিলাম, আমাকে যেতে দেবে না বলে নিজেই জুতো পরে দাঁড়িয়ে আছে। এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের? আর আজকে আসি, দেখা হচ্ছে কাল।